আর একটা আমি আপনাদের কাছে দাঁড়তেহীন ভাবে বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তাহলে তাদের টহল কার্যক্রম আরো বৃদ্ধি করবে আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে হয়ে যেতে পারেন কোনো অবস্থায় আমরা দোষ আমরা কোন অবস্থায় সার দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকাটা বিভিন্ন জনের মধ্যে বিভিন্ন ভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকি এবং এই যে ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘুমাসতে যেন না পারে বা বসতে যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করব

এলাকায় শিক্ষার্থীরা শিক্ষক মিছিল করেছেন সমাবেশ করেছেন তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় মেতে নিয়েছেন আপনার পদত্যাগের জন্য এই বিষয়টি কি আপনার নজরে এই আমার এই পদত্যাগের ব্যাপার আজকে তো প্রথম না

তারপরে আপনাদের একজন অধ্যরণ কর্মকর্তা কিন্তু বলেছেন সাদাবাজি কম কমে গিয়েছে কিন্তু ছিনতাই চুরি বাড়ছে যেটা প্রতিনিয়ত আমি রাতে দেখি এখন যাদেরকে গ্রেপ্তার করা হলো তার আসলে তারা খারাপ আর এই যে রাতের প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতে নয় সারা দেশেই ঘটছে আপিতিকার ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না আপনি গ্রেফতার কিন্তু করা হচ্ছে বাট এই পরিমাণ গ্রেফতার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না যতটা সক্রিয় দেখেছি এখন আসলে হয়তোবা ওই উপস্থিতিটা আসলে দেখতে পাচ্ছি না যে সেনাবাহিনীর প্রথম দিকে যে অভিযান হচ্ছিল বিশেষ করে আহ পরে নতুন সরকার আসার পর শুরুর দিকে যে অভিযান করছিল

তারও কাজ করছে সবাই কাজ করতেছে তো এটি কিন্তু আমরা একটু আগে থেকে পরিস্থিতি একটু ভালো দিকে গেছে এটা আরো ভালো দিকে যেন যায় আমরা চেষ্টা করব এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা যাবে আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন বিদেশি প্রচার মাধ্যমে আমাদের সম্বন্ধে অনেক কিছু আদে বাদে লিখত আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা

এখন এই যে দি একটা ঘটনা ঘটছে এটা জানো কোনা একটা ঘটনা জানো মা ঘটে এইজন্য আপনারা ব্যস্ত শুরু থেকে আমরা বিভিন্ন চিন্তায় ঘটনা যা দেখেছি যে মোটরসাইকেলে করে তিনজন বা দুইজন মিলে এসে তারা তিন চারটি মোটরসাইকেল করে নিয়ে এসে চিন্তাই কাস্তি করছে এই এই মোটরসাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো দিক কি শোনা আপনারা চিন্তা করছেন দেবেন কিনা এই ব্যাপারে মোটরসাইকেলে যেন উপদেষ্টা শুধু চিন্তাই নয় শিক্ষার্থীরা বিশেষ করে নারী শিক্ষার্থীরা বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয় সবার আগে তাদের নারীদের নিরাপত্তার কথা চিন্তা করা উচিত ছিল যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে তারা এটা নিয়ে উদ্বিগ্ন এবং তারা বলছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোন উদ্যোগ নেওয়া হয়নি কি বলবেন তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে বলবো আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই তাদের ব্যাপারে আমরা সব সময় কনসার্ন এবং তাদের কোনো ধরনের যেন কোন রকমের সমস্যা করতে না হয় এবার আমরা সব সময় সজাগ এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সব সময় সজাগ সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে আপনাকে পদত্যাগ করতে আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন না আপনি এতদিন পরেও যে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে পারেনি আপনার নিজের ব্যর্থতা দেখেন কিনা এটা যাতে আপনারাই বলতে পারেন আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থার থেকে কি সক্রিয় হয়েছে কি হয়নি এবং আপনারই আমার থেকে আরো ভালো আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী